ওকে, আমরা ভার্ব দিয়ে বাক্য বানানো শিখবো আজকে। অনেকে মনে করে কিভাবে যে ইংরেজি বলাটা শুরু করব, কোথা থেকে শুরু করব। আমি বলি, আপনি যদি দুইটা ভার্ব জানেন, এই ভার্ব দিয়ে কিন্তু কথা বলা শুরু করতে পারেন। তাহলে চলুন সবাই আমরা শিখি। যদি আপনি কাউকে কোনো কিছু করতে বলেন, কি বললাম ভাই? তখন আপনি ভার্ব দিয়ে বাক্য বলা শুরু করবেন। কি দিয়ে? তাহলে বলেন যাও। কি বলবেন? যাও, যাও, আসো, লিখো, পড়ো। এবার আমরা বাক্যটাকে বড় করবো। ওকে, তাহলে যদি বলি শিখো, তাহলে কি বলবেন? শিখো, ইংরেজি শিখো, প্রতিদিন ইংরেজি শিখো। খাও, খাও, ফল খাও, ফল খাও, ফল খাও, প্রতিদিন ফল খাও। হাঁটো, হাঁটো, পার্কে হাঁটো, পার্কে হাঁটো, আমার সাথে পার্কে হাঁটো। তাহলে আমরা কিন্তু বাক্যটাকে বড় করতে পারি। ওকে, তো এবার আপনি পৃথিবীর যত ভার্ব আছে এই ভার্বগুলোর আগে ডোন্ট বসিয়ে দিয়ে নেগেটিভ বাক্য তৈরি করতে পারেন। কি করতে পারেন? তাহলে কাউকে আপনি বললেন যেও না, তাহলে কি বলবেন? যেও না, সেখানে যেও না, সেখানে যেও না, এখানে এসো না, এখানে এসো না, মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা বলো না। আচ্ছা, এবার যখন আপনি বলবেন কখনোই করো না, আপনি কাউকে কখনোই করতে নিষেধ করছেন, তখন বলবেন নেভার। কি বলবেন? তাহলে বলেন কখনো মিথ্যা কথা বলো না। এবার ডোন্টের পরিবর্তে কি ব্যবহার করব? তাহলে কখনোই মিথ্যা কথা বলো না, কখনো সময় নষ্ট করো না। কি বলবেন? কখনোই সময় নষ্ট করো না। ওকে, ইংরেজি শিখো, লার্ন ইংলিশ। এখন আপনি বলবেন ইংরেজি শিখো না, তাহলে কি বলবেন? Don't learn English. কখনো ইংরেজি শিখো না, নেভার লার্ন ইংলিশ। ওকে, এভাবে আপনারা ট্রাই করুন, আমরা দেখি তারাও একটু কি শিখলো। আপু আপনি একটু বলেন তো দেখি।
বিরিয়ানি রান্না করো, Cook biryani. Biryani রান্না করো না, Don't cook biryani. কখনোই বিরিয়ানি রান্না করো না, Never cook biryani.
ওকে ভাই, আপনি একটু বলেন।
ক্রিকেট খেলো, Play cricket. Cricket খেলো না, Don't play cricket. কখনো ক্রিকেট খেলো না, Never play cricket.
O amazing, সবাই welcome director. Alright my dears, এভাবে আপনি যতগুলো ভার্ব জানেন এই ভার্ব দিয়ে বাক্য তৈরি করতে থাকুন। নেগেটিভ বানাবেন, ডোন্ট বলবেন, কখনোই না, নেভার বলবেন। ভিডিওটা দেখো, ওয়াচ the video. কি হবে? Watch the video. Thank you very much.